আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে খুব সহজেই একটা বিকেলের নাস্তার রেসিপি দেখাবো। আর এই উপকরণগুলো মোটামুটি আপনাদের সবার হাতের কাছেই থাকে। সো এই নাস্তাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কয়েকটা পুঁইয়ের শাক পাতা, আর এখানে কয়েকটা নিয়েছি আমি 6-7টা পাতা নিয়েছি, খুব বেশি না। পুঁই পাতাগুলো আমি প্রথমে একটু কুচি করে নিচ্ছি, তারপর এটা এক সাইডে রেখে আমি একটু ধনে পাতা নিব। আর যে কোনো পাকোড়াতে যদি আপনারা ধনে পাতাটা ইউজ করেন তাহলে এই ফ্লেভারটা অনেক ভালো লাগে, খেতেও মজা লাগে। সো আমি এখানে নিয়ে নিলাম ধনিয়া পাতা, আর এখানে নিয়ে নিচ্ছি আমি মুসুরির ডাল, বড়া বানানোর যে ডাল, আপনারা যেটা ডাল ইউজ করেন। আর এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের দুইটা আলু। আলুটা দেওয়ার জন্য এই পাকোড়াটা কিন্তু খুবই মজা লাগে খেতে। অবশ্যই আপনারা এই পাকোড়াতে আলু সেদ্ধটা দিবেন। সো আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা মোটামুটি একটু বেশি করে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ করে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া। আর দিয়ে দিলাম আমি একটা নুডলসের মশলা বা ম্যাগি যে স্বাদে ম্যাজিক মশলাটা আছে সেটা ইউজ করতে পারেন। সো আমি সবগুলোকে একটু ভালো মতো মাখাই নিব। আর লবণটা অবশ্যই একটু কম দিবেন, যেহেতু ম্যাজিক মশলাটা ইউজ করলে লবণের পরিমাণটা একটু কমাই রাখবেন, না হলে বেশি হয়ে যেতে পারে। সো আমি একটু চালের গুঁড়া দিয়ে দিলাম, আর আরেকটু আমি মুসুরির ডাল বাটাটা দিয়ে দিলাম, কারণ আমার পাতাটা একটু বেশি মনে হয়েছিল, যার জন্য আরেকটু মুসুরির ডাল বাটাটা আমি দিয়ে দিলাম। আর একটু চালের গুঁড়াটা দিলাম, এটা চালের গুঁড়াটা ক্রিস্পি করবে। যদি চালের গুঁড়া না থাকে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আমার সব কিছু মাখানো হয়ে গেল। আমি এটা এখন ভেজে নিব, এটা মাখায় রাখতে হবে তা নয়। সো আমি এখন মিডিয়াম আঁচে রেখে আমি পাকোড়াগুলো ভেজে নিব। আর এটা খেতে কিন্তু অনেক মজা, আপনারা অবশ্যই বিকেলবেলা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগবে আর অনেক ক্রিস্পিও হয়। আমার পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। আমি এটা মিডিয়াম আঁচে ভাজলাম, যার জন্য এটা অনেক ক্রিস্পি হয়েছে। আমি এখন পাকোড়াগুলো তুলে নিচ্ছি। আমি এইভাবে অন্যান্য পাকোড়াগুলো ভেজে নিয়েছি। সো আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। আপনারা দেখুন এত সুন্দর একটা কালার আসছে আর খুবই ক্রিস্পি হয়েছিল আর খেতেও কিন্তু অসাধারণ মজার হয়। সো আমার এই মজার মজার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। So thank you for watching.